আজকে আমরা আনবক্সিং করব পাওয়ার ইউনিট, যেটা হচ্ছে এখন গরমের দিন যেহেতু আসছে, রাউটার এবং অনু পাওয়ার ব্যাকআপের জন্য এটা আমি অর্ডার করি দারাজ থেকে। সো এটার প্রাইস নিয়েছে 1360 টাকা। এটা হচ্ছে মিনি ডিসি ইউপিএস SKE। So এটা একটা সুনামধন্য ব্র্যান্ড। এটা একটা লয়ারিং বাসন আছে, সেটা 2000 টাকা, কিন্তু আমি সেটা না নিয়ে এটা কেন নিয়েছি সেটা এখন আপনাদের মাঝে বলবো একটু পরে। সো এটা হচ্ছে 8800 milli ampere, portable, 9 volt 12 volt, power over ethernet. So এটা হচ্ছে পিউই। সো পিউই সাপোর্টের জন্য আমি এটাকে নেওয়া, কারণ আমার বাসায় একটা সিসি ক্যামেরা আছে যেটার জন্য আমি এটা ইউজ করবো সিসি ক্যামেরাতে। সেই কারণে আমি এই পাওয়ার ব্যাংকটা নেওয়া। অন্যান্য পাওয়ার ব্যাংকে পিউই পোর্টটা থাকে না, তার কারণে এটাকে সরাসরি পাওয়ার আপ করা যায় না ল্যান কেবলের মাধ্যমে। এটা যদি আপনারা ল্যান কেবলের মাধ্যমে সরাসরি আপনারা পাওয়ার আপ করতে পারবেন আপনার যে কোনো সিসি ক্যামেরা। সিসি ক্যামেরাতে যদি পিউই অপশন না থাকে, এরকম একটা কনভার্টার পাওয়া যায়, সেই কনভার্টারটা আমি অর্ডার করেছি, এখন আসে নাই, সেটাও আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ওয়েট কিন্তু অনেক বেশি। তো প্রথমে এটার সাথে একটা কনভার্টার পেয়ে গেছি, এটা কিন্তু বক্সের বাইরে ছিল, কেন বাইরে ছিল বলতে পারি না। এছাড়া বক্সের ভিতরে কিছু এক্সট্রা কনভার্টার আছে। সো I hope এটা দিয়েই একসাথে দুইটা ইউজ করা যাবে। আমি একটা পাওয়ার 12 ভোল্টের পাওয়ার আউটপুট দিয়ে একটাতে অনু আর একটাতে রাউটার আমি একসাথে কানেক্ট করতে পারবো। আর এটা হচ্ছে সরাসরি কেবল, এটার মাধ্যমে আলাদা কোনো চার্জার লাগে না। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি পার্সেন্টেজ এখানে দেখাবে, সাথে একটা ইউএসবি আছে। আপনারা যদি একটা সিসি ক্যামেরা থাকে, এটাতে ল্যান ডাইরেক্ট আপনারা এই ওয়াইফাই থেকে এখানে একটা কানেক্ট দিবেন, আর এখান থেকে সরাসরি আরেকটাতে আপনার সিসি ক্যামেরাতে কানেকশন চলে যাবে। যার কারণে আপনার ইন্টারনেটও এটার মাধ্যমে সিসি ক্যামেরাতে যাবে, ইন্টারনেট আপনার ওয়াইফাই রাউটারের সাথে সিসি ক্যামেরাটা কানেক্টও হবে এবং সেই কেবল দিয়ে আবার পাওয়ারও যাবে। সো এই সুবিধার কারণে এটা নেওয়া। যাদের সিসি ক্যামেরা আছে তারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। এখান থেকে 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট দুটোই আউটপুট আছে। সো এখানে আপনারা ল্যানের কানেকশন বা 15 ভোল্ট এবং 24 ভোল্ট সিলেক্ট করতে পারবেন। সো আমি 15 ভোল্ট ইউজ করব, কারণ আমার সিসিটিভিটা হচ্ছে 12 ভোল্টের। সো এখানে 12 ভোল্টের অপশন নেই, আমি 15 ভোল্ট দেবো, যেহেতু ল্যান কানেকশন মধ্যে যাবে, তার মানে অলরেডি ভোল্টেজ অনেকটা কমে যাবে। সো 30 মিটার ল্যান কানেকশনের মাধ্যমে যেহেতু রাউটার সিসি ক্যামেরাতে যাবে এখান থেকে, তার মানে ভোল্টেজ অলরেডি কম হয়ে যাবে। So no problem. So চলুন এটাকে আমি একটু পাওয়ার আপ দিয়ে দেখি এটা কেন কানেকশন আসছে না। সো এটার মধ্যে বক্সের মাধ্যমে আরও ছিল গ্যারান্টি সার্টিফিকেট, আর ছিল ইউজার ম্যানুয়াল।
দেখেন পাওয়ার এসে গেছে। ব্যাটারিটা একদমই ডাউন, যার কারণে 0 থেকে চার্জিং শুরু হয়ে গেছে। সো এটা আমি 25% থেকে এখন শুরু হয়েছে চার্জিং হওয়া। এটা মেবি 4-5 ঘন্টার মতো সময় লাগবে চার্জ হতে। সো এটা চার্জ হোক, চার্জ হয়ে আপনাদেরকে আমার সিসি ক্যামেরা অনুতে কানেকশন করে দেখাবো। এই অনুটা যেহেতু আমি ঢাকাতে আছি, তাই আমি শুধুমাত্র আমার রাউটারে কানেক্ট করে দেখাবো। এখানে যেহেতু আমার অনু নেই, সো আমি এটা একটু পরে কানেক্ট করে আপনাদের দেখাচ্ছি।
সো এখানে দেখতেছেন আমি এখানে জাস্ট একটা পোর্ট ইউজ করছি, একটা থেকে আমার এখানে চলে গেছে, একটা গেছে আমার রাউটারে, একটা গেছে অনুতে। সো আমি একই সাথে দুইটা চালাচ্ছি। এটা আমার পাওয়ার, আমার যে সিসিটিভিটা আছে সিসিটিভিতে এটা কিন্তু আমার ডাইরেক্টলি আমি দেখতেছি আমার ইউএসবির কারণে, ইউএসবি দেওয়া আছে, ইউএসবি সিসিটিভিতে ইউএসবি দিয়ে ডাইরেক্ট কানেক্ট করতে পারতেছি। তাই আমাকে পিইউই পোর্টটা আমার ইউজ করতে হয় নাই, এটা আমার জন্য একটা সুবিধা হয়েছে। আমি জাস্ট ইউএসবি দিয়ে এটা কানেক্ট করতেছি। এবং এখানে যে আমি এখন এই তিনটা জিনিসই যদি আমি একই সাথে ইউজ করি, আমি অনেকদিন ধরে এটা ইউজ করতেছি। তো ইউজ করে এখন যেটা দেখতে পাচ্তেছি যে তিনটা ডিভাইসই 2 থেকে 3 ঘন্টার মতো চলে। প্রথমে হচ্ছে অনু রাউটার, একটা হচ্ছে সিসিটিভি। সিসিটিভিটাও এখানে 3 ঘন্টার মতো, তিনটা ডিভাইসই 3 ঘন্টার মতো ব্যাকআপ দেয়, এর বেশি পায় না। আপনি যদি শুধু রাউটার অনু চালান তাহলে 6-7 ঘন্টা ব্যাকআপ পাবেন ইজিলি, আর যদি শুধু রাউটার চালান তাহলে আরও বেশি ব্যাকআপ পাবেন। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যদি এসকি প্রোডাক্টটা কিনতে চান, আমি ভিডিওতে ডিসক্রিপশনে দিয়ে দেবো লিঙ্কটা, প্রোডাক্ট লিঙ্কটা আমি দিয়ে দেবো। অনেক ভালো একটি প্রোডাক্ট, অনেকগুলো সুবিধা এবং ফেসিলিটি আছে। সো রাউটার অন্য কোনো রিস্টার্ট নেবে না এবং কোনো কানেকশন লস হবে না। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।